আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে রান্না করব সেমাই, সেটা হচ্ছে নারকেল দিয়ে। নারকেল কিভাবে কাটার পরে তারপরে কোরআনে দিয়ে ছোট ছোট কুচু কুচু করব এবং সেই নারকেল দিয়ে আবার দুধ রান্না করা সব প্রসেসিং এ শেয়ার করবো আপনাদের সাথে। তো দেখতে থাকুন কিভাবে নারকেলগুলো কাটাকাটি পরে কিভাবে কি করছি সেগুলোই। তো নারকেল অনেক জেলায় অনেক জনপ্রিয়। নারকেল ছাড়া নারকেল ছাড়া অনেক জেলায় এখনো পর্যন্ত অনেক তরকারি খেতে পারে না। অনেকের নারকেল এত বেশি পছন্দ, আমারও খুব পছন্দ, কিন্তু নারকেল বেশি খেলে আমার গ্যাস্ট্রিকের সমস্যাটা একটু বেড়ে যায়। এর জন্য পছন্দ থাকা সত্ত্বেও অত বেশি সবকিছুতে সাথে সবকিছুর সাথে নারকেল খেতে পারি না। তো আপনারা কে কে নারকেল পছন্দ করেন অবশ্যই জানাবেন কমেন্টে। অনেক জেলায় অনেক মানুষ আছে যারা নারকেল ছাড়া তরকারি খায় না, অনেক পছন্দ করে নারকেলের তরকারি। আমার আম্মু অনেক পছন্দ করে নারকেল তরকারি। আম্মু আসলে তো নারকেলের একটা দুটো পদ রান্না করে, বা দেশের বাড়িতে গেলেও মানে গ্রামের বাড়িতে গেলেও উনি নারকেলের একটা দুটো পদ তৈরি করে। নারকেল দিয়ে যেমন চিংড়ি মাছ করে, মানে মালাই ছাড়াও চিংড়ি মাছ দিয়ে নারকেল রান্না করে, ডিম দিয়ে রান্না করে, যে কচুর লতি যেটা ওটার সাথেও নারকেল ব্যবহার করে, ওটা দিয়ে পাতুরি করে বা ভাজি করে নারকেল দিয়ে। তো মজাই লাগে খেতে। নারকেলের তরকারি মজা হবে না এমনকি এমনকি হতে পারে বলেন? তো আমি প্রথমে কিন্তু একটা নারকেলের উপরে ছোকলা ফেলে দিয়েছি। উপরের ছোকলাটা না ছুললে তো কিভাবে কি করছি সেটা তো আপনাদেরকে দেখালাম আমি ভিডিওতে, দেখলেন যতটুকু দেখার দেখলেন। তারপরে আমি নিজে নারকেলটাকে কোরআনের সাহায্যে কুচি নিয়েছি, কুচি নিতেছি। তো এই নারকেল দিয়ে সুন্দর করে সেমাই রান্না করব। আর এই নারকেল আর দুধ দিয়ে যে সেমাইটা রান্না করব, এই সেমাইটা খেতে এত মজা, এত মজা, কি বলবো আপনাদেরকে, আর কি দারুণ লাগে খেতে। ঈদে তো সবাই এই সেমাই পছন্দ করে, রান্না করে। শহরে খুবই কমই করে, কিন্তু গ্রামের বাড়িতে সব ঘরে ঘরে এই সেমাইটা রান্না করে, সবাই খুব পছন্দ করে। আর মনে হয় ঈদ মানেই এই সেমাইটা রান্না করে। তো আমরা ইচ্ছার আজকে রান্না করব আপনাদের সাথে সেটা শেয়ার করার জন্য, যে এই সেমাইটা আমরা কিভাবে রান্না করি নারকেল দুধ দিয়ে। আপনারা এইভাবে খুব সহজ উপায়ে এইভাবে রান্না করে খাবেন, খেতে যা দারুণ লাগে, না রান্না করে না খাওয়া পর্যন্ত বুঝবে না আসলে কি রান্না হচ্ছে। তো আমি কয়েক পিস বাদাম, পেস্তা বাদাম যেটা বলে, ওটাকে একটা ছুরির সাহায্যে কেটে নিয়েছি, লম্বা লম্বি করে যেভাবে পারছি নিয়েছি। আর হলে সেই সেমাইটা, তো আমি প্রথমে কড়াই একটা প্যানে কিছু ঘি দিয়ে দিব, আর ওই ঘিয়ের মধ্যে পেস্তা বাদামটা যে কাটে রাখলাম, ওই কাটে রাখা বাদামটাই একটু ভাজবো, ভেজে নিব। তারপরে একে একে কিভাবে প্রসেসিং গুলো করছি দেখে নেন। খুবই সহজ কিন্তু এই সেমাইটা রান্না করা। এভাবে মজা, এরকম মজা করে রান্না করে খেতে তো আরো মজা লাগে বলেন। শুধু রান্না করে বাসার সবাইকে গিফট হিসেবে খাওয়াবেন যে খাওয়াচ্ছি তোমাদেরকে, আমার জন্য দোয়া করা এবং আমি যেন আরো মজার মজার রান্না করে তোমাদেরকে খাওয়াতে পারি, সেজন্য আমাকে সাপোর্ট করবা, আমাকে উৎসাহ দিবা, বাসায় শুধু এরকম বলবেন। আর বিশেষ করে আমার জন্য দোয়া করবে যাতে আমি তোমাদেরকে মজার মজার রান্না করে খাওয়াতে পারি। হাজবেন্ড, ছেলে মেয়ে, শ্বশুর শাশুড়ি যারা আছে বাসায় সবাইকে বলবেন, আর এভাবে রান্না করে খাওয়াবেন। দেখবেন যে সবাই আপনার জন্য দোয়া করছে। যদিও অন্তর থেকে অনেক আছে মানে মুখ দিয়ে প্রকাশ করে না, কিন্তু অন্তরটা, যে মনটা, যে প্রাণটা, ওটা কিন্তু করে দোয়া মানুষের জন্য। কারণ হচ্ছে যে আপনি যদি কাউকে হিংসা করেও দোয়া না করেন, আপনার অন্তর কিন্তু করবে, যেহেতু আপনার খাইয়ে তৃপ্তি পাইছেন, ভালো লাগছে। তো মজা মজা রান্না করে বাসার সবাইকে অবশ্যই খাওয়াবেন সবাই। আমার সব আপুরা, ভাইয়ারা যারা আছেন সবাই এরকম মজার মজার recipe করে রান্না করে বিভিন্ন recipe দেখবেন, খাওয়াবেন করে দেখবেন যে মুখ দিয়ে কেউ ফুটে বলুক আর না বলুক, তার অন্তরটা যেটা আছে সেটা কিন্তু আপনাকে দোয়া করবে, এটা তো হান্ড্রেড পার্সেন্ট বিশেষ করেন। তো আমি প্রথমে বাদামগুলো ভাজার পরে ওই ঘিয়ের মধ্যে আবার আপনার সেমাইটা একটু ভাজলাম, একটু হালকা লাল করলেই হবে, বেশি লাল করা লাগবে না, মানে হালকা হালকা ব্রাউন এরকম। তারপরে যে নারকেলটা আমি কুচি করে রেখেছি ওই নারকেলটা দিয়ে দিব। আপনি যেরকম খেতে পারেন ওরকম। আমি একটা নারকেল নিছি, ওটা অল্প একটু রেখে আর সবটুকুই দিয়ে দিছি এই সেমাইয়ের সাথে। যেহেতু আমি নারকেল খেতে পছন্দ করি, হয়তো বা গ্যাস্ট্রিকের সমস্যার কারণে খুব কম খাই, কিন্তু আমার খুবই পছন্দ নারকেলের যে কোনো কিছু, তরকারি বলেন আর পিঠা বলেন বা সেমাইতে বলেন, যেভাবে হোক। অনেক আছে না চিরা মাখা, চিরা মাখার সাথে সেমাই খা মানে নারকেল খায়, তো ওটাও আমার খুব পছন্দ, আমার খুব ভালো লাগে চিরা মাখার সাথে নারকেল দিয়ে খাইতে। অনেকে দুধ কলা এগুলা দিয়ে খায় চিরা মাখাটা, কিন্তু আমার কাছে নারকেল দিয়ে খাইতে মনে হয় যে বেস্ট। খেয়ে দেখবেন কিন্তু একবার। তো আচ্ছা, নারকেলটাকে আমি এই সেমাইয়ের সাথে আর ঘিয়ের মধ্যে একটু ভাজা ভাজি করছি। এই পর্যায়ে আমি দুই চামচ চিনি দেব, যেহেতু আমি যে দুধটা জাল করে রেখেছি ওই দুধটাতে আপনার যথেষ্ট পরিমাণে মিষ্টি আছে, যেহেতু জাল করে ঘন করছি। আর যে এখন নারকেলটা দিলাম, এই নারকেলটা এত মিষ্টি, যেহেতু আম্মু দেশের বাড়ি থেকে পাঠাইছে, তো নারকেলটা এত মিষ্টি কি বলবো আপনাদেরকে। তো এই জন্য আমি চিনি পরিমাণটা একটু কমিয়ে দিলাম, যাতে আপনাদের ভাইয়া একটু কম চিনি খেতে পছন্দ করে, ও যাতে খেতে পারে। তা আমি যে দুধটা জাল করে রেখেছি ওই দুধটা এখন দিয়ে দিচ্ছি সেমাইতে, দিয়ে এখন নাড়াচাড়া করে নিব। সবকিছুর সাথে সবকিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পরে একটু ফুটিয়ে নিব। হালকা একটু ফুটালে সেমাই ডান হয়ে গেছে। বেশি জাল দিতে হবে না, বেশি জাল দিলে আবার এটা বেশি নরম হয়ে যাবে সেমাইটা, আর খেতে মজা লাগবে না। তো দুই একবার ফুটলেই, যখন দুধটা ফুটবে দুই একবার, তখনই আপনার সেমাইটা হয়ে গেছে। অনেক সহজ না বলেন? এত ইজি ইজি আর এত সহজ এই সেমাইটা রান্না করা। সেমাই রান্না করা এমনিতে ইজি লাগে আমার কাছে, খুবই সহজ লাগে। তা আমি যে বাদামটা একটু ভেজে রেখেছিলাম উপর থেকে ছিটিয়ে দিলাম বাদামগুলো। আপনারা চাইলে এর সাথে কিশমিশও ব্যবহার করতে পারেন। আমি কিশমিশ দিই না, আমার ছেলেরা পছন্দ করে না কিশমিশ খেতে, এই জন্য আমি দিই না কিশমিশটা। হয়তোবা সময়ের সাথে একটু বড় হলে, আরো এখনো তো ছোট, তখন হয়তো বা পছন্দ করতে পারে, রুচি চেঞ্জ হবে। এখন পছন্দ করে না, এই জন্য আমি এখন দিই নাই। যেহেতু আপনারা এর সাথে কিশমিশ দিতে পারেন, খেতে মজা লাগবে, খারাপ লাগবে না। অনেক মজা আছে কিশমিশ দিলে, কিন্তু ওরা খায় না, এই জন্য আমি দিই। এখন যে বাদামটা দিলাম, দিয়ে একটু মিক্স করে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি সেমাইয়ের সাথে। এই যে দেখুন আমার সেমাইটা হয়ে গেছে। এখন এখন সবাইকে দেওয়ার পালা, সবাইকে দিব, নিজে খাবো আর সবার কাছ থেকে রিভিউ নিব, কার কাছে কেমন লাগলো সেমাই, কিরকম মজা পাইছে সবাই, সেটা রিভিউ নিতে হবে না বলেন? সেটা রিভিউ নিলে তো আপনারা বুঝবেন যে হ্যাঁ মজা হয়েছে। যদি খেয়ে রিভিউ সুন্দর না দেয়, ওদের কাছে খেতে না ভালো লাগে, তাহলে কিভাবে আপনাদেরকে জানাবো যে আসলে কতটা মজা হয়েছে। আর দেখুন সেমাইটা কত টা মানে পাতলাও হয় নাই, আবার ঘনও হয় নাই, একদম মোটামুটি একটা সিস্টেমের মধ্যে আছে। এখন ছেলেকে দিলাম যে তুমি খাও, রিভিউ দাও। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।